আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কুমিল্লার ঘটনায় জড়িত কেউ ছাড় পাবে না বললেন ওবায়দুল কাদের। এরপরে জানিয়ে দেব, দাবি না মানলে রাজপথে ফয়সালা করবে জনগণ, আলোচনা সভায় বললেন বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। এদিকে পকেট নয় কাউন্সিলর হবে তৃণমূল কমিটি, সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদকদের কড়া বার্তা হাইকমান্ডের। জানিয়ে দেব, বারো থেকে সতেরো বছর বয়সীদের টিকাদান শুরু আজ থেকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কুমিল্লার ঘটনায় যারা জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে, কেউ ছাড় পাবে না। বুধবার সন্ধ্যায় রাজধানীর কেআইবি প্রাঙ্গণে শারদীয় দুর্গাপূজার অষ্টমীর শুভেচ্ছা প্রদান অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। কুমিল্লার ঘটনা সাম্প্রদায়িক অপশক্তির কাজ উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, যারা হিন্দুদের মন্দিরে হামলা চালায় তারা দলীয় পরিচয় হলেও ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছেন উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সারা দেশে এক উৎসব মুখর পরিবেশ সর্বজনীয় দুর্গাপূজা দুর্গা উৎসবে পরিণত হয়েছে। তিনি বলেন, সারা দেশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার দুর্গা মণ্ডপে উৎসব পালিত হচ্ছে, তাই একটি কুচক্রী মহলের গাত্রদাহ হচ্ছে। ওবায়দুল কাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, কোনো দুর্বৃত্ত যাতে মন্দিরে বিশৃঙ্খলা সৃষ্টি বা হামলা করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। সূত্র যুগান্তর। অবৈধভাবে ক্ষমতায় এসে আওয়ামী লীগের সরকার দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠা ধ্বংস করে দিয়েছে। নির্বাচন ব্যবস্থাকে তারা তামাশায় পরিণত করেছে বলে মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম। তিনি বলেন, দেশের মালিক জনগণ আজ ভোটাধিকার হারিয়েছে, রাষ্ট্র পরিচালনায় জনগণের অংশীদারিত্ব নেই, বাক ও ব্যক্তি স্বাধীনতা আজ ভূলুণ্ঠিত। বুধবার তেরোই অক্টোবর রাজধানীর নয়াপল্টন সহ মহানগর বিএনপি কার্যালয়ে ভাসানী ভবনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগামী নির্বাচনের পূর্বেই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হতে হবে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানলে রাজপথে আন্দোলনের মাধ্যমে ফয়সালা করবেন জনগণ। এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগ মুক্তির জন্য দেশনেত্রীকে নিঃশর্তে মুক্তি দিয়ে বিদেশে সুচিকিৎসার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান তিনি। সভায় সদস্য সচিব রফিকুল আলম মঞ্জু, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়কগণ এবং আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সূত্র বিডি টোয়েন্টি ফোর লাইভ। তৃণমূল বিএনপিতে আর পকেট কমিটি দেখতে চান না দলের হাইকমান্ড। কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করতে কড়া বার্তা দেওয়া হয়েছে। প্রতিকূল পরিবেশক কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। কাউন্সিল করা একেবারেই সম্ভব না হলে অন্ততপক্ষে কর্মী সভা করতে হবে। কেন্দ্রে নয়, মাঠ পর্যায় থেকে সব কমিটির ঘোষণা করতে হবে। এ প্রক্রিয়া বিএনপি অসম্পূর্ণ সব ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা, পৌর ও সাংগঠনিক জেলা কমিটি গঠন করার নীতিগত সিদ্ধান্ত রয়েছে। আন্দোলনমুখী নেতৃত্ব এসব কমিটি গঠন করতে হবে। তিরিশে ডিসেম্বরের মধ্যে সাংগঠনিক জেলার সব ইউনিটের কমিটি গঠনের দিক নির্দেশনা দেওয়া হয়। কমিটি গঠন করারও গাফিলতি প্রমাণিত হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত দলের কেন্দ্রীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করে সিদ্ধান্ত হয়। বৈঠক সূত্রে এ তথ্য জানা গেছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্যদিকে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সহ বিভাগীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকরা অংশ নেন। এ প্রসঙ্গে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেন, আমরা সাংগঠনিক বৈঠক করেছি। দলকে শক্তিশালী করতে বিএনপি অসম্পূর্ণ কমিটি কিভাবে করা যায় তা নিয়ে সবাই মতামত দিয়েছি। বিএনপি সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদক পর্যায়ে একাধিক নেতা জানান, হাইকমান্ডের দিক নির্দেশনা পাওয়ার পরে জেলা ও উপজেলা পর্যায়ে নেতাদের দিক নির্দেশনামূলক বার্তা পাঠানো হয়েছে। সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকরা দুই সপ্তাহের মধ্যে জেলা সফর করবেন। সংশ্লিষ্ট জেলা সাংগঠনিক রিপোর্ট দেওয়া হবে। এরপর অসম্পূর্ণ জেলা ও উপজেলা পর্যায়ে সব কাউন্সিল বা কর্মী সভা করা যায় তা দিনক্ষণ দেওয়া হবে। সময় সময় এসব রিপোর্ট দলের হাইকমান্ডের কাছে পাঠানো হবে। জানা যায়, রুদ্ধদ্বার বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী কমিটি গঠন, এক নেতা এক পদ কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। একই বার্তা দেওয়া হয়েছে বিএনপি কেন্দ্রীয় কমিটি ও অঙ্গ সহযোগী সংগঠনেও। এ নিয়ে সাংগঠনিক সম্পাদক পর্যায়ে এক নেতা প্রশ্ন তুললে আরেক নেতা জানান, বিষয়টি সম্পর্কে অবগত বিএনপির হাইকমান্ড, নীতি নির্ধারকরাই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। বৈঠকে সিদ্ধান্ত হয়, সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকরা আগামী দুই সপ্তাহের মধ্যে সব জেলা সফর করবেন। জেলা নেতাদের নিয়ে বৈঠক করে সব ইউনিটে কমিটি গঠনের তারিখ নির্ধারণ করা হবে। এছাড়া কমিটি গঠনের জন্য একটি ওয়ার্কশিট তৈরি করতে বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখানে কমিটি গঠন সব কর্মকাণ্ডের বিস্তারিত বর্ণনা থাকবে। বিশে অক্টোবরের মধ্যে এই ওয়ার্কশিট হাইকমান্ডের কাছে জমা দিতে হবে। ইউনিট কমিটির তদারকির জন্য জেলা নেতাদের সমন্বয়ে একটি মনিটরিং সেল গঠনেরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক জানান, রুদ্ধদ্বার বৈঠকে সারা দেশ সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মেয়াদ উত্তীর্ণ সাংগঠনিক জেলা, থানা, উপজেলা, পৌরসভার সকল পর্যায়ের কমিটি ভেঙে নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এসব কমিটির কাউন্সিলের মাধ্যমে করতে হবে, যাতে যোগ্য ও পরীক্ষিত নেতারা নেতৃত্ব পান। সূত্র জানান, বৈঠকে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আন্দোলন করার বিষয়ে মত দেন সাংগঠনিক ও সহ-সাংগঠনিক সম্পাদকরা। এজন্য তৃণমূলের কমিটি গঠনের কাজ ডিসেম্বরের মধ্যেই শেষ করার ব্যাপারে অঙ্গীকার করেন তারা। নেতারা বলেন, তৃণমূলকে শক্তিশালী করে আন্দোলন করতে পারলে তা সফল হবেই। এর আগে বিএনপি শীর্ষ নেতৃত্ব দুই সভায় চোদ্দ থেকে ষোলোই সেপ্টেম্বর এবং একুশ থেকে তেইশে সেপ্টেম্বর দলের বিভিন্ন পর্যায়ে নেতাদেরকে মতবিনিময় সভা করেন। মোট ছয় দিনের এই বৈঠকে বিএনপিকে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেওয়ার পরামর্শ দেন তারা। একই প্রসঙ্গে দলীয় সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে মত দেন। ওই বৈঠকে ধারাবাহিকতায় শুক্র ও শনিবার পেশাজীবীদের সঙ্গে আলোচনায় বসে দলটি। দুই দিনে বত্রিশটি পেশাজীবী সংগঠনের নেতাদের ওই বৈঠকে অংশ নেন। বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, আমরা ময়মনসিংহ বিভাগের সকল পর্যায়ের কমিটি তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে পেরেছি। এর মধ্যে কাজ শুরু হয়েছে, আমরা একটু আগেই শুরু করেছি। আশা করি নির্ধারিত সময়ের মধ্যে অসম্পূর্ণ সব কমিটির কাজ সম্পূর্ণ হবে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। স্কুল কলেজ অধ্যয়নরত বারো থেকে সতেরো বছর বয়সী শিক্ষার্থীদের করোনা ভাইরাসের প্রতিবেদন টিকার আওতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। বৃহস্পতিবার মানিকগঞ্জে কর্নেল মালেক মেডিকেল কলেজ পঞ্চাশ থেকে একশো শিক্ষার্থীকে টিকাদানের মধ্য দিয়ে এই কর্মসূচির যাত্রা শুরু হবে। প্রাথমিকভাবে টিকা নেওয়া শিক্ষার্থীদের দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত পর্যবেক্ষণে রাখা হবে। এরপর এ পর্যায়ক্রম ব্যাপক হারে শুরু হবে। বুধবার ফেসবুক লাইভে এসে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, প্রায় দুই মাস ধরে আলোচনায় মতবিনিময় পর স্কুল কলেজ শিক্ষার্থীদের টিকা নেওয়ার বিষয়ে সরকারের এই সিদ্ধান্ত এলো। প্রাথমিক পর্যায়ে তিরিশ লাখ শিক্ষার্থীকে টিকাকরণ করা হবে। সেক্ষেত্রে অগ্রাধিকার পাবে এইচএসসি ও এইচএসসি শিক্ষার্থীরা। এছাড়াও যেসব শিক্ষার্থী কো মরবিডিটি রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। এরপর টিকা দেওয়া হবে নবম ও একাদশ শ্রেণী শিক্ষার্থীরা। পরে ধাপে ধাপে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের টিকার আওতায় আনা হবে। স্কুল কলেজের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও দ্রুততম সময়ের মধ্যে টিকার আওতায় আসছে। স্বাস্থ্য বিভাগ সূত্র জানায়, সরকারের কাছে ষাট লাখের মতো বায়োএনটেকের টিকা মজুত রয়েছে। এই টিকা নিয়ে তিরিশ লাখ শিক্ষার্থীকে পূরণ দুই ডোজ টিকা দেওয়া সম্ভব হবে। প্রসঙ্গত, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী বিশ্বের কয়েকটি দেশে বারো থেকে সতেরো বছর বয়সী শিশুদের ফাইজার, বায়োএনটেক ও মডার্নার টিকা দেওয়া হয়েছে। অন্য কোনো টিকা আঠারো বছরের কম বয়সী মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ব্যাপারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এই কারণে অন্য টিকা মজুত থাকলেও সেগুলো শিশুদের প্রয়োগ করা যাবে না। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক মিলে দেশে প্রায় এক কোটি শিক্ষার্থী রয়েছে যাদের বয়স বারো থেকে সতেরো বছরের মধ্যে। এসব শিক্ষার্থীদের টিকা দিতে হলে প্রয়োজন দুই কোটি ডোজ টিকা, যা আবার ফাইজার অথবা মডার্নার টিকা নিতে হবে। শুরুতে নবম, দশম ও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের টিকার আওতায় আনা হবে। এই চার শ্রেণী মিলে শিক্ষার্থীদের সংখ্যা তিরিশ লাখের বেশি হবে না। সরকারের কাছে মজুদ থাকা ফাইজারের ষাট লাখ টিকার মাধ্যমে তাদের টিকাকরণ সম্ভব হবে। স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক সমকালকে বলেন, স্কুল কলেজ খুলে দেওয়া হয়েছে। সংক্রমণ প্রতিরোধের সঙ্গত কারণেই এসব শিক্ষার্থীদের টিকাকরণের প্রসঙ্গটি চলে আসছে। স্কুল কলেজে শিক্ষার্থীদের টিকা নেওয়ার বিষয়ে প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে। বিষয়টি নিয়ে আলাপ আলোচনা পর স্কুল কলেজ বারো থেকে সতেরো বছর বয়সী শিক্ষার্থীদের টিকাকরণের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রী বলেন, প্রথমে একাদশ, দ্বাদশ ও নবম ও দশম শ্রেণী শিক্ষার্থীদের টিকা দেওয়া হবে, কারণ এইসব শিক্ষার্থী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পরীক্ষায় অংশ নিতে হবে। সুতরাং তাদের আগে টিকাকরণ প্রয়োজন, এরপর টিকা পাওয়া সাপেক্ষে অন্যদের দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মিলে দেশে প্রায় এক কোটির মতো শিক্ষার্থী রয়েছে, যাদের বয়স বারো থেকে আঠারো বছরের মধ্যে। এসব শিক্ষার্থীদের টিকা নিতে হলে দুই কোটি ডোজ প্রয়োজন। সরকারের কাছে এই টিকার মজুত কিংবা ক্রয়ের পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে স্বাস্থ্যমন্ত্রী বলেন, ফাইজারের ষাট লাখ ডোজ টিকা বর্তমান মজুদ রয়েছে, যা দিয়ে বারো থেকে সতেরো বছর বয়সী তিরিশ লাখ শিক্ষার্থীকে টিকাকরণ করা যাবে। ফাইজারের কাছে আরো সত্তর লাখ টিকার প্রতিশ্রুতি পাওয়া গেছে। এটি পাওয়া গেলে আরো পঁয়ত্রিশ লাখ শিক্ষার্থীকে টিকাকরণ করা।